দর্শক, আপনারা ইতিমধ্যেই অবগত আছেন যে ncp স্থানীয় নির্বাচনের জন্য কর্মসূচি পালন করবে, কিন্তু ইতিমধ্যেই আবার জাতীয় নির্বাচন পিছিয়ে স্থানীয় সরকার ভোটের কথা বলেনি বললেন nahidislam। মানে তারা জাতীয় নির্বাচনকে পিছিয়ে দিয়ে সেই স্থানীয় ভোটের কথা বা নির্বাচনের কথা তারা বলেননি। এই কথাটি ইত্তেফাক একটি প্রতিবেদনে প্রকাশ করেছে। চলুন আমি আপনাদেরকে বিস্তারিত পড়ে শোনাই। মঙ্গলবার বিশে মে রাতে রাজধানীর বাংলা মোটরে দলটির অস্থায়ী কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। তিনি বলেন, আমরা কিন্তু বলি নাই যে জাতীয় নির্বাচন পিছিয়ে স্থানীয় নির্বাচন দিতে হবে। প্রয়োজনে গণপরিষদ নির্বাচন ও জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করা হোক। তারিখ ঘোষণার মাধ্যমেই সবাইকে আশ্বস্ত করে স্থানীয় নির্বাচন দিক, আমাদের সে বিষয়ে কোনো আপত্তি নেই। তিনি আরো বলেন, পাঁচই আগস্টের পর থেকে পরিকল্পিতভাবে সব আলোচনার কেন্দ্রবিন্দু নিয়ে আসা হয়েছে জাতীয় নির্বাচন। জাতীয় নির্বাচনের বিরোধিতা কেউ কখনো করেননি। প্রধান উপদেষ্টা ডিসেম্বর থেকে জুন পর্যন্ত যে সময় দিয়েছেন, আমরা কিন্তু সেটাকে সমর্থন করছি। এর মধ্যে নির্বাচন হতে পারে, তবে এর মধ্যে আমরা বিচার এবং সংস্কারের কথা বলেছি। গণপরিষদ নির্বাচন একই সঙ্গে করতে হবে, সেই কথাটা আমরা বলেছি। স্থানীয় সরকার নির্বাচনের দাবিটা কিন্তু আজকে আমরা হঠাৎ দিচ্ছি না, এটা এর আগেও দেয়া হয়েছে। নাহিদ বলেন, বর্তমানে যে পরিস্থিতি এবং পরিস্থিতির সমাধান হিসেবে আমাদের দায়িত্ব, কর্তব্য, বক্তব্য রাখা এবং কর্মসূচি নিয়ে জনগণের মাঝে হাজির হওয়া, আমরা কেবল দায়িত্ব পালন করছি। দর্শক, এই বিষয়ে nahidislam বলেন যে আমরা স্থানীয় নির্বাচনের কথা বলছি, ঠিক আছে, এটা নিয়ে আমরা আন্দোলন করব, তবে আমরা বলিনি যে জাতীয় নির্বাচনকে পিছিয়ে দিয়ে স্থানীয় নির্বাচন আগে দেয়া হোক, প্রয়োজনে দুই নির্বাচনেরই তারিখ ঘোষণা করা হোক। এই কথাই বললেন nahidislam। দর্শক, এটা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্স।